স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। শুরুতে জানিয়ে দেব নাসির ফ্লোট গ্লাস সংবাদ শিরোনাম। গণঅভ্যুত্থানে স্কাউটদের প্রাণ দেওয়ার ঘটনা বিরল, বাংলাদেশের সেই ইতিহাস সৃষ্টি হয়েছে বললেন প্রধান উপদেষ্টা। সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদার ওপর মবের আক্রমণ কাম্য নয়, পুলিশের সামনে এমন ঘটনার বিরুদ্ধে ব্যবস্থার কথা জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগ দাবিতে আবারও কলম বিরতিতে কর্মকর্তারা, আগারগাঁওয়ে চলছে অবস্থান কর্মসূচি। এবং ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেয়া হবে না, ট্রাম্প স্টারমারের ফোনালাপ। যুক্তরাষ্ট্রকে শাস্তি পেতেই হবে, খামেনির হুঁশিয়ারি।